নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো daler porota. কিছুটা ডাল সেদ্ধ করে নিয়েছি, দু বাটি ময়দা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি আটাটা। ভালো করে মাখানো হয়ে গেছে। একটা চাকির ওপরে একটা লিচি কেটে আটা মাখিয়ে ভালো করে বেলে নেব। পরোটাটা বেলা হয়ে গেছে, তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, পরোটা দিয়ে দিলাম। এক পিঠ সেঁকে নিয়েছি, ওপর থেকে তেল দিয়ে দিলাম। এক পিঠ ভালো করে সেঁকা হয়ে গেছে, আরেক পিঠ সেঁকে নেব। এইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে দই দিয়ে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।